গুড মর্নিং জানাই আমার সমস্ত ভাই এবং বন্ধুদেরকে। সবাই কেমন আছো? আজকে নতুন গাড়ি নিয়ে আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছি, কিছু মাল আছে। তো বর্তমানে আমি Churaibari Tripura গেটে আছি, ফরেস্ট গেটের এখানে। তো আমার গাড়িটা চেক হয়ে গেল অনুমানিক। তো আমি মায়ের কালী মারে দর্শন দিয়ে নমস্কার দিয়ে Tripura থেকে বাই বাই হয়ে Assam-এ এন্ট্রি করে নিলাম। এই ব্রিজটা পার হইলেই Assam. তো আজকে Assam-এ আমার সাথে দেখা হলো একজন দাদার সাথে। উনি আগরতলা থেকে লে লাদাখ সাইকেল নিয়ে ট্যুর করছেন। কিন্তু আহ, অনেক সময় হয়ে গেল, আমি বইয়া বইয়া কি করবো, ছানা খাইলাম, ভাল লাগতেছে না। কারণ কালকে Assam-এ ইলেকশন থাকার কারণে মানে Assam থেকে গাড়ি চেক হইছে না, এটার লেগে আমরা Tripura থেকে যেসব গাড়ি আইতেছে সব গাড়িরা আজকে আটকে রেখেছে। সকাল ছয়টা থেকে মানে আনুমানিক বিকাল একটা, সরি দুপুর একটা বাজে গেছে। আমি চেক হয়ে গেছে দুপুর একটা দেড়টার সময় চেক হয়েছে। আমি গাড়িটা নিয়ে বের হয়ে গেলাম। বাড়ি যখন বের হইলাম তখন দেখো আবার জ্যাম, এদিকে পুরো গাড়ি আগরতলা যাওয়ার উদ্দেশ্যে বর্ডারে দাঁড়ায় রয়েছে, চেকিং করব। সারাটা দিন, সারাটা দিন না, পুরো আধা দিন আমার এখানে Churaibari-তে নষ্ট হয়ে গেল। তার কারণ যারা চেক করে সেই চেক করার মানুষটা নাই, বা মানুষগুলো তারা অন্য পাশে চলে গেছে। তো প্রচন্ড ক্ষুধা লাগছে, রান্না বাড়া কিছু করতে পারি নাই। তো ভাবছি যে সামনে একটা হোটেল আছে, সেই হোটেলে গিয়া ডাল তরকা এবং আন্ডা ভুজিয়া এবং রুটি অর্ডার করে নিলাম। করে নিয়ে খাওয়া দাওয়া খেয়ে আমি একটু বিশ্রাম নিলাম। তার কারণ রান্না টান্না কিছু করছি না, আর এর আগের দিন রাত্রে অগুমা আসলো। তো রেস্ট করার পর সোজা চলে গেলাম সলগই। সলগই গিয়ে এখানে চা খাইলাম, এখানে চাটা খুব ভালো বানায়। চা খাইয়া তারপরে আমার গাড়িতে ইউরিয়া একটু কম আসলো, ইউরিয়া লেভেলটা, তো একটু ইউরিয়া ডাইলা নিলাম। ডাইলা সোজা চলে গেলাম শ্রীভূমির উদ্দেশ্যে। তো শ্রীভূমিতে একটা হোটেল আছে, বাবা হোটেল। এবং আমি সমস্ত ভাইদের কইমু এটাই যে আপনারা কে এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছে একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটি কেমন লাগতেছে এটাও জানাইবেন। কারণ আপনাদের একটা কমেন্ট আমার বা একটা ইউটিউবার বা একটা ভিডিও যে তৈরি করে তার লেগে অনেকটা গুরুত্বপূর্ণ, বুঝলেন? তো সময় একটু নষ্ট করে একটু ভিডিওটার মধ্যে একটু কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। তো দেখতে দেখতে চলে এলাম বাবা হোটেলে। বাবা হোটেলে আইয়া এখানে খাবার দাবার অর্ডার দিলাম, কারণ খুব ক্ষুধা লেগে গেছিল। রাত্রে প্রায় নয়টা বেজে গেছে। তো আমার খাওয়া দাওয়া কইরা অ্যাকচুয়ালি রাত্রে নয়টা বেজে গেছে। আমার রাত্রে রাত্রে শিলচর টাউন ক্রস করে আমার বাড়িতে হইব, খাবার নিয়ে আইছে।
ভাত, ডাল, আলু ভাজা, মিষ্টি লাউয়ের একটা সবজি এবং আলু মটর দিয়ে একটা সবজি। তো খাওয়া দাওয়া করলাম, তার লগে আসলো একটা জলের বোতল। খাওয়া দাওয়া কইরা সোজা আমি চলে গেলাম শ্রীভূমিতে। I love Sreebhumi. তো শ্রীভূমির এই দৃশ্যটা দেখা আমি সোজা চলে গেলাম শিলচরের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট আশা করব সমস্ত ভাই বন্ধু এবং সমস্ত Tripura এবং Assam এবং বরাক ভ্যালির সমস্ত ভাই এবং বন্ধুদের এবং বোনদের কাছ থেকে। ধন্যবাদ।